ঋষভের নিথর দেহ নিয়ে হাজির হলো মুখার্জি বাড়িতে দুর্গা। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। নতুন গল্পে দেখা যাবে যে কৌশিকী আর স্বয়ম্ভু ছুটে যায় হসপিটালে। হসপিটালে গিয়েই দেখতে পায় দিব্যা সেন সেখানে নাটক করে শুয়ে আছে। তখনই ডক্টরকে জিজ্ঞেস করে স্বয়ম্ভু, আচ্ছা উনি কি সত্যি অসুস্থ? এই ধরনের রোগ ওনার কোনোদিনই ছিল না। তখন ডক্টর বলে উনি সত্যি অসুস্থ। এরপরে দেখা যায় দিব্যা সেন অসুস্থতার নাটক করে বলতে থাকে, আমি অসুস্থ, আমাকে ওরা এখানে হেনস্থা করতে এসেছে। তখনই দেখা যায় স্বয়ম্ভু মুখার্জি পিস্তল ধরে দিব্যা সেনের দিকে। দিব্যা সেন চোখ বন্ধ করে থাকা কিছুই দেখতে পায় না। এরপরে স্বয়ম্ভু ফাঁকা জায়গায় গুলি করে দিলে দিব্যা সেন লাফ দিয়ে উঠে বসে পড়ে। আর তখনই স্বয়ম্ভু ডক্টরকে বলে, দেখেছেন তো আপনার রুগী কতটা অসুস্থ, সে গুলির শব্দ শুনেই লাফ দিয়ে উঠে পড়ল। তখনই ডক্টর তার পালস রেট চেক করে বলে, না, পালস রেটটা একটু বেশিই আছে। স্বয়ম্ভু বলে, এটা হয়েছে গুলি করেছি বলে, আপনি আপনার পালস রেটটা চেক করেন না, আপনিও দেখবেন আপনারটাও বেশি আছে। তখন ডক্টর বলে, হ্যাঁ আপনি একদম ঠিক বলেছেন। এরপর স্বয়ম্ভু বলে, আপনি 10 মিনিট ওয়েট করছি, 10 মিনিট পর আপনি ওনার পালস রেটটা আবার চেক করুন, তারপর আমাকে জানিয়ে দিন। ওই দিকে দেখা যায় দিব্যা সেনের স্বামী এখানে চলে আসে আর স্বয়ম্ভুকে বলে, আপনি এখানে কি করছেন মশাই? আমার স্ত্রী এখানে ভর্তি আছে, প্লিজ ওকে আর হেনস্থা করবেন না, ও অনেক অসুস্থ। স্বয়ম্ভু বলে, আপনার স্ত্রী অসুস্থ, আর কত নাটক করবেন? আপনিও তো নাটক করছেন তাই না, আমরা বুঝতে পেরেছি, আর আপনার সমস্ত কার্যকলাপের প্রমাণও আমরা পেয়ে গেছি। আজকে আমরা আপনাকে ডিপার্টমেন্টে তুলে নিয়ে যাব। আমরা শুনেছি আপনি সিসিটিভি ফুটেজের কারসাজি জানেন, আর এই সমস্তটা আপনিই করেছেন। ডাক্তারবাবুকে বলেন, আমরা চাইলেও গতকালের সিসিটিভিটা ফুটেজটা পাচ্ছি না, তাই না? ডাক্তার তখন আর কোনো কথা বলে না। তারপরে কলার ধরে টেনে দিব্যা সেনের স্বামীকে ডিপার্টমেন্টে নিয়ে যাওয়ার জন্য স্বয়ম্ভু লোকদের বলে দেয়। ওইদিকে দেখা যায় যে নার্সকে জিজ্ঞেস করে ডক্টর, ওনার কি ইসিজি হয়েছে? বলে দেয় হ্যাঁ ইসিজি হয়েছে, সব ধরনের চেক আপই হয়েছে, সব কিছুই নর্মাল রয়েছে। এরপরই দেখা যায় স্বয়ম্ভু আর দেরি না করে দিব্যা সেনকে হসপিটাল থেকে তুলে নিয়ে যায় ডিপার্টমেন্টে। ওইদিকে বিষ পান করা দুধ খেয়ে ঋষভ একদমই নিথর দেহ নিয়ে হসপিটালে পড়ে আছে। ডক্টর কোনো কিছুই বলতে পারছে না। আসল কালপিটকে সাজা দেওয়ার জন্য দেখা যাবে যে দুর্গা ঋষভকে নিয়ে মুখার্জি বাড়িতে হাজির হয়। অসুস্থ ঋষভকে নিয়ে মুখার্জি বাড়িতে যাওয়ার কারণে চমকে যায় কৌশিকী মুখার্জি। হ্যাঁ দর্শক, কি মনে হয় আপনাদের, ঋষভ কি বেঁচে উঠবে? বিস্তারিত মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।